আসসালামু আলাইকুম। আজ আমার শখের কৃষি আঙিনায় আজ সকালে এসে নেমেছি। গিয়েছিলাম কক্স বাজারে, আমার কজন ক্যামেরাম্যান আর আমার ছোট ছেলেকে সাথে নিয়ে, তো সাথে আমাদের আর এক বন্ধু ছিল জাকির, দেখেছেন হয়তো। যাই হোক, কালকে রওনা দিয়ে আজকে সকাল 7:30টায় এসে পৌঁছেছি। যেহেতু বেশ কয়েকদিন আমার খামারে আসা হয়নি, তো দেরি করিনি, ঝটপট চলে আসছি। এখন কিছু সবজি উঠাবো। দাদা চলো, এই শসা গাছের কি অবস্থা।
নে।
ওটা ওটা না, ওটা না, ওটা না, পচা রাখ।
গাছ।
হ্যাঁ হ্যাঁ, ওটা পচা। শসা হয় নাই, যে কয়দিন পরে আসছি দেখি আমার শসা গাছের কি অবস্থা। আগে শসা দেখবো। এই দাদা, দাদা ওই যে কয়দিন ছিলাম না, শসা ধরছে কিনা। ই রে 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 রে, দেখ এই যে শসা, এটা কি শসা হচ্ছে রে, শসা হচ্ছে রে। এই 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 দাঁড়া, আমি ছাড়বো, আমি ছাড়বো, আমি ছাড়বো। এই যে দা ধর, তুই নিচেতে ধর। হ্যাঁ ধরিস, পরে না জানি। হ্যাঁ রাখ এখানে। আহা কি আনন্দ আকাশে বাতাসে। আরেকটা আছে, এটা তুই পারবি না, আমি আমি ধরি, আমি ধরি। আহ এই রে কি সুন্দর, কাস কাস করে খাবো। এই এটা আমি খাবো,
আমি খাবো।
তুই এটা, আমি এটা। আচ্ছা, এই দুইটাই তোলার উপযোগী হয়েছে। আরও আছে দর্শক, এই যে আমার দর্শক যারা জানেন সবাই জানেন যে আমি শসা খুব পছন্দ করি।
এই যে একটা।
এই যে আমি ছোট ছোট দেখে গিয়েছিলাম ফুলের সাথে, এই যে এসে দেখি যে একেবারে দুটো খাওয়ার উপযোগী হয়েছে। আরে আছে নাকি রে, দেখতো।
হ্যাঁ, এই।
ওটা থাক, ওটা দুদিন পরে তোর আর আমার হয়ে গেছে তো, দুজনের দুটো হয়েছে আর কি।
হ্যাঁ, নাও।
ওটা ওটা পরে, ওটা ওটা একদিন পরে তুলবো।
পরে।
হ্যাঁ একদিন পরে তুলবো রে। এখানে হয় নাই, এখানে হচ্ছে। এ রে, এই একটা দেখছিস, এটা তোলা যাবে না, একদিন পরে তুলবো, একদিন পরে তুলবো।
এই।
হ্যাঁ না দাদা, কালকে তুলবো ওটা, আজকে না, ওটা ছোট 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 ছোট।
ধরো।
এ সাইডে হয় নাই, এ সাইডে হয় নাই, এ সাইডে হয় নাই।
এই যে এখানে হইছে।
দেখি পোল্লা হয়েছে নাকি, দু একটা পোল্লা হয়েছে কিনা দেখি। আরে এই যে বেগুন গাছও লাগিয়েছি, ইনশাল্লাহ বেগুনও পাবো কবে। এবার পোল্লা, এটা পুরনো গাছ থেকেই হয়েছে।
দেখো কি।
এই এই দেখ, এটা ভাজি করবো। হ্যাঁ, এটা ভাজি করবো, এটা ভাজি করবো রে। করলা, করলা এখনো হয়নি, করলা এখনো হয়নি। এটা হচ্ছে আমার করলা বাগান, করলা গাছ। দেখুন কি সুন্দর হয়েছে। একটু ওষুধ দিতে হবে, আসলে ওষুধ দেই না তো, যে কারণে ভালো হয় না। দুটো তো হয়েছে, ভাজি হবে তো। হুম, এটা না, এ বাবা রে, এখান ধর, এটা ধর, হ্যাঁ, আর এটা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এই ডাটা, ওই দেখ কত লাউ, কত লাউ। চল এবার লাউ কাটবো। হ্যাঁ, কি লাউ কাটবো? আচ্ছা ঠিক আছে, চল। তাহলে আমাদের কি হলো? দুটো শসা, দুটা ধুন্দুল। এবার দেখি দুটো লাউ পাওয়া যায় কিনা। হ্যাঁ চল ওদিক চল। বার বেশি, হ্যাঁ এই তো বারবার বলি তো, বেশি করে ভাত খেতে হবে। হ্যাঁ, বেশি করে ভাত খেলে শক্তি হবে।
ভাত খাইলাম কই?
ওই ভাত খাইছিস তো, অল্প করে ভাত খেলি। হ্যাঁ আচ্ছা, এখন লাউ, লাউ তুলবো।
এই
হ্যাঁ লাউ তুলবো রে। রে রে, কি সুন্দর লাউ রে, কি সুন্দর লাউ রে, কি সুন্দর লাউ রে, কি সুন্দর লাউ রে। তুই এখান দাঁড়া, তুই এখান দাঁড়া, এখান দাঁড়া। আমি পরে গেলে তুই ধরিস। হ্যাঁ আচ্ছা, আমি পাকার মধ্যে পড়ে গেলে ধরিস।
হুম
এ আল্লাহ, এ আল্লাহ রে, হা হা হা, এই দেখ লাউ, এই দেখ দাদা, এই এই তুই ধরে ধরে পড়ে যাবি।
হুম
ঠিক আছে, কাটি। বিসমিল্লাহ। আ হা হা, দেও তুই পারবো, দেখ দেখ,
পারি না।
পারিস না, পারিস না।
না।
হ্যাঁ, ওই ওই ইয়েতে রাখ, হ্যাঁ রাখ।
হুম এই
এই
বড়
পর রাখ রাখ রাখ, ওটা আমি নেবো নে, আমি নেবো নে, আমি নেবো নে।
নাও,
তুমি রাখো, রাখো, আমি আরেকটু তুলবো, আরেকটু তুলবো, আরেকটু তুলবো।
এটা আমি নিচে রাখে দেই
ওটা রাখো, নিচে রাখো, দাও। তুমি পারো না, তুমি ভাত কম খাও।
না।
এই যে আরেকটা আছে, আরো কয়টা আছে? এই একটা আছে, এই একটা আছে, ওই একটা আছে, আর একটা তুলি। হ্যাঁ দাদা,
তুলো না, তুলো না।
নিচে কত বেগুন হইছে, তো লাউ হইছে।
আমরা দুইজন তাহলে দুটো লাউ তুললাম, দেখছো, আর দুটা শসা, আর দুটা দুন্দুল। দেখি এই যে, তাহলে আমরা কি তুললাম দাদা? এই দেখো, এই যে, এই যে দেখো, এই যে, এই যে, এই যে। তাহলে ওটা তুমি খাবে, এটা আমি খাবো। হ্যাঁ আচ্ছা, আর এই যে শসা, এটা শসা, এই এরপর আসিস না রে, দাঁড়া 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 দাঁড়া, দে তুই রে, আমি রে, নে নে। এ দাদা কত শাক তুলবো? দুইটা। আচ্ছা ধর, হ্যাঁ আচ্ছা চল, ওই পাশটা কত শাক তুলে নে, বাসা যাবো চল। এ দাদা আজ না শুক্রবার, আজান দিতেছে, তাড়াতাড়ি যাওয়া লাগবে। এই দাঁড়া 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 দাঁড়া, এই রাখ, আমি পরে শাক তুলি। হ্যাঁ রাখ, হ্যাঁ এবার পরে শাক তুলি। তুমি অন্য রাঙিনে যাচ্ছ, এটা তুলে ফেলি, এটা তো হবে না, ফুল পুরুষ ফুল কেটে দি। যার যার আঙিনে সেই সে থাকো, অন্যের আঙিনে যার যার থাকো।
এই যে এখানে দাও।
এটা না দাদা,
কি তোলা
এই না, এই না, ধরো, দে দে ধরো, হ্যাঁ হ্যাঁ, এটা না দাদা, তাহলে শোনো, এই দা, এই দেখো, এই দেখো, এই যে দুটো শসা, একটা আমি খাবো, একটা তুমি খাবে, ঠিক আছে? এই দুটো দুন্দুল, একটা এই যে দেখো, এই যে একটা আমি খাবো, একটা তুমি খাবে, হ্যাঁ আচ্ছা। এই লাউ, একটা আমি খাবো, একটা তুমি খাবে, ঠিক আছে? আচ্ছা, আর এই শাক করে তোমার দাদিক দেবো, এই শাক করে তোমার দাদিক দেবো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, প্রমিস। আচ্ছা তাহলে তুমি কি নিবা? তুমি এটা নাও, এটা নাও, এটা তোমার দাদির জন্য, দুই হাতে ধরো।
কোনটা নেবো?
আচ্ছা এই আরেকটা আছে, আচ্ছা, আর এগুলো আমি নিই। হ্যাঁ, আমার আদলে ভাঙ্গা। চলো চলো, দেখি দেখি আর একটা ছবি উঠি। এ ছবি উঠি। বাবা, ওই দেখো ছবি তুলে, দেখো তো, একটু হাসি দাও তো, হাসি দাও। এই টাকা, এই টাকা, হাসি দে। চলো এখন যাই। আল্লাহ, আবার দেখাবো আর একদিন। এখন আজান দিয়েছে, এখন নামাজ পড়তে যাবো। টাটা।